মাধুখালী এই নামটি এখন সবার পরিচিত। মাদারগঞ্জ উপজেলার জোনাইল গ্রাম থেকে উত্তর জোরখালি যাওয়ার অন্যতম সুন্দর একটি রাস্তা। ভুরভুরে বিলের পাশ দিয়ে বয়ে চলা এই রাস্তাটি এখন শুধু যোগাযোগ ব্যবস্থায় প্রধান নয়, এটি বিনোদন ও প্রকৃতি প্রেমীদের জন্য সুন্দর একটি জায়গা। বন্যার মৌসুমে এই রাস্তার দুই পাশ দিয়ে পানিতে টইটুম্বুর থাকে, তখন এই রাস্তাটিতে হাওড়াঞ্চলে মতো লাগে। শুকনো মৌসুমে দুই পাশে ধানক্ষেত সে যেন সবুজের বিশাল সমারোহ। রাস্তাটির দুই পাশে সারি সারি গাছগাছালি, সবুজ ঘাস। এই রাস্তায় ঘুরতে গেলে যে কারো মনে আনন্দ অনুভব করবে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।